আমরা আছি গৌহাটির একটা হোটেল। আমি হোটেলটার নাম জানি না এক্স্যাক্টলি, আমি নাম জেনে স্বাগতম, স্বাগতম। তো বললাম, এটা হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড। এখানে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে, খুব ছোট পাহাড়। আর এটা ওই যেমন পুরো কনজাস্টেড একটা এরিয়া, নিচে এখানে এরকম জায়গা।
এটা হলো আমার আউটফিট সেই দিনকার।
এরিয়াটা খুব সুন্দর, এই সিটিং এরিয়াটা। তারপর থেকে এখান দিয়ে নেমে যেতে হয়, এখান দিয়ে উঠতে হয়।
তো এরপর আমরা সকলেই সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ছি কামাখ্যা মায়ের দর্শনের জন্য। গৌহাটি থেকে বাই রোড আমরা কামাখ্যা মায়ের দর্শন করতে যাব। আর ট্র্যাভেলারে করে আমরা সকলেই যাব, কারণ আমরা ট্যুরিস্ট এজেন্সির সাথে এসেছি। আর এই হচ্ছে ট্যুর মেম্বাররা। পাহাড়ি রাস্তার একটা আলাদাই ভাইবস থাকে, আমার তো খুবই ভালো লাগে পাহাড়ি রাস্তা আর পাহাড়। তো যাই হোক, পাহাড় দিয়ে যেতে যেতে এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কামাখ্যা মায়ের কাছে পৌঁছলাম। সেখানে এই জায়গাগুলো দেখছেন, এই দোকানগুলো থেকে কিন্তু আপনারা খুব সহজেই ডালি কিনতে পারবেন। আর আমরা এখান দিয়ে কিনেছিলাম, এখানে আমরা জুতো রেখে তারপর এখান দিয়ে আমরা ডালি কিনে পুজো দিতে গিয়েছিলাম। আমরা এখান দিয়ে যে ডালিগুলো কিনেছিলাম, অগ্রণীদের ডালিটা পড়েছিল 600 টাকা, আমাদের ডালিটা পড়েছিল 450 টাকা, কারণ আমরা অত জিনিস নিইনি। আর এই দোকান থেকে আমরা মোটামুটি জিনিস কিনে সকল কিছু নিয়ে আমরা এবার যাব পুজো দিতে। এই হচ্ছে মন্দির চত্বর। এবার এখান দিয়ে সোজা গিয়ে আমরা ডান দিকে বাঁকবো, সিঁড়ি দিয়ে উঠে আমরা সোজা যাব। এই হচ্ছে আমাদের মন্দির চত্বর। খুব সুন্দর জায়গা, খুব শান্তি লাগে, একটা বিশাল শান্তি লাগে। আর এখানে একটা হনুমানজির মূর্তি ছিল, আর আমরা ওখান দিয়ে পুজো করে এবার মায়ের মন্দিরে পুজো দিতে পারিনি, কারণ যেহেতু আমরা দেরি করে এসেছি তাই। এবার কারণ ভোর থেকে লাইন লাগে। এবার এই ছাগলগুলো দেখছেন অনেক বড় বড় জানেন। আর এখান দিয়ে আমরা প্রদীপ দেখিয়ে তারপর আমরা এখান দিয়ে প্রণাম করে বেরিয়ে যাব। এই ওয়েটিং হল ফর ডিভোর্স লেখা আছে, এখানে সকাল থেকে লাইন পড়ে, ভোর থেকে অ্যাকচুয়ালি। তারপর সকলে লাইন দেন, টিকিট কাটেন, তারপর সকলে লাইন দেওয়ার অনেকক্ষণ পরে মাকে পুজো করবার একটা সুযোগ পান। পুজো তো না ঠিক, সকলে লাইন দিয়ে মাকে দেখবার সুযোগ পান। এই জায়গাটা, এখানে আমরা সকলে কয়েন দিয়ে করে আমাদের নিজেদের ইচ্ছে চেয়েছিলাম। পর সময় থাকার জন্য আমরা মন্দির চত্বরটাকে খুব ভালো করে ঘুরে একবার দেখে তারপরে আমরা বেরিয়েছি।
আর একটা জিনিস লক্ষ্য করলাম, প্রচুর বড় বড় সাইজের না ভেড়া না।
মাকে দেখা হয়ে গেছে, দেখে তো এসছি।
জানতে পেরেছিলাম এখানে একটা পুকুর আছে, পুকুরটার মধ্যে নাকি প্রচুর পরিমাণে কচ্ছপ থাকে আর অনেক বড় বড় সাইজের। তো একজনকে জিজ্ঞাসা করে ওনার কথা অনুযায়ী আমরা এই সিঁড়ি বেয়ে নেমে সেই কচ্ছপ আর সেই পুকুরটা দেখবার জন্য চলে গেছিলাম। আমরা একদম উপর থেকে নেমেছি, নিচ দিয়ে নেমে আমরা এরপর যাব সোজা গিয়ে বাঁদিকে।
ওই যে ওইখানে একটা কচ্ছপ আছে,
কেন ধরো তো,
কচ্ছপ উঠেছে।
অনেক বড় কচ্ছপটা, খুব বড় কোয়ালিটি, খুব বড়।
ওইদিকে চ না, দেখতেই তো পাবো। কতটা উল্টে গেছে।
উল্টানো হয়েছে, নাহলে কামড়ে দেবে না।
এ বাবা,
চালা ডিম পারবো হয়েছে না, ডিম না পোয়ালি দিব।
জলে দেবে কচ্ছপটাকে।
পারবো হয়েছে।
কি বড়! হ্যাঁ,
আমি এরকম কচ্ছপ সামনে থেকে প্রথমবার দেখলাম।
এইটো বড়, এইটো বড়, সবচেয়ে বড় এইটো।
এর থেকে আরেকটা বড় দেখেছিলাম মরা অবস্থা আমরা।
ওটা সবচেয়ে বড়।
ওই যে ওই দেখ বড় আছে,
আরে
কোথায় কোথায়?
ওই যে পুকুরের জলে
হ্যাঁ,
ও মা,
পাথরের নিচিনা বেশি।
আরো আছে ওই।
কচ্ছপ টচ্ছপ দেখে এবার আমরা সিঁড়ি বেয়ে আবার মন্দিরের দিকে যাব। এবার সেখান দিয়ে আমরা হোটেলে ফিরবার জন্য ব্যবস্থা করব। এটা সানসেটের সময়টা ছিল, কত সুন্দর লাগছে। আর এটা হলো মন্দির চত্বরটা, এত সুন্দর জায়গা আর এত শান্তিময় একটা জায়গা।
আর ছাগল।
ছাগলগুলো না অনেক বড় বড় সাইজের। এবার আমরা ট্রাভেলারে বসে হোটেলে যাব। তো হোটেলে যাওয়ার পথে এই ভিউটা পেয়েছি। তো এটা দেখছেন, আসলে এটা ব্রহ্মপুত্র রিভারের উপরে আছে। আর এটা হচ্ছে রোপওয়ে লাইন। এখান দিয়ে মোটামুটি ব্রহ্মপুত্র নদী পেরিয়ে ওই পারে একটা মন্দির আছে, সেখানে যাওয়া যায়। এবার আমরা যখন পৌঁছেছিলাম রোপওয়েটা বন্ধ হয়ে গেছিলো, কারণ আমরা অনেক লেটে পৌঁছেছিলাম সেখানে। আর এই দুটো আমাদের ট্রাভেলার, এই হচ্ছে তার বিল্ডিংটা। তো যাই হোক, আর কি করা যাবে।
এটা হচ্ছে আমাদের আসামের যে হোটেলে আমরা স্টে করেছি সে মানে তার হচ্ছে টেরেসটা খুব সুন্দর। একটা ন্যারো লেন আছে এইখানে, আর খুব সুন্দরভাবে এরা এরকম লাইটিং দিয়েছে। আর এইখান থেকে পুরো বিল্ডিংসগুলো এখানে দেখা যাচ্ছে, আর পাহাড় দেখা যাচ্ছে। ওইখানে ইন্ডিয়ান ফ্ল্যাগটা।
তোর কাকুর আর আমাকে একটা।
দড়িটা থেকে সরাও। আরে এদিকে দড়িটার কাছ থেকে সরাও। কোনো লাইট ফাইট দরকার নেই, আমার ফোনে লাইট আছে।
এরা উপরে আরেকটা টেরিস আছে, এইখান থেকে উঠলে আর একটা উপরে টেরিস পাওয়া যাবে।
হোটেলে পৌঁছে কিছুক্ষণ রেস্ট করে স্ন্যাক্স খাওয়ার পর আমরা মার্কেটিং করতে বেরিয়েছি। আমরা অটো করে এসেছি, অটোতে লেগেছিল আমাদের 100 টাকা। আর এখানকার যে জায়গাটা আছে, এখানের যে মার্কেটিংটা, সেখানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এই মার্কেটে অনেক জিনিসই পাওয়া যায়, যেমন 350।
এটা হয়ে যাবে তো কোমরে দেখ।
ভালো লাগছে না দেখতে?
कितना?
750 का है।
और कलर
और मिल जाएगा, कलर भी मिल जाएगा। अंदर बैठ जाओ आप लोग। भाई इनको इसमें और कलर चाहिए। साड़ी आसाम की बिहू कलर होता है आसाम, सब ट्रेडिशनल।
ये आसाम का बिहू কালার, এটা আসামের মেন বিহু কালার এটা।
হ্যালো,
আর 350 টাকা থেকে মেন প্রাইস, মানে মিনিমাম প্রাইস হচ্ছে 350 টাকা।
এই তুমি আসাম সিল্ক নিবে না ইয়ে নিবে গো, মেখলা নিবে?
আর তারপর আছে যেমন ওইটার দাম হচ্ছে 1150।
মেখলা নিবে না আসাম সিল্ক শাড়ি নিবে?
অনেক হায়ার রেঞ্জেরও আছে, যেরকম নিতে পারো।
আরে শাড়ি আলাদা, আর মেখলাটা সেই লেহেঙ্গার মতো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে, ওইখানে বামুনেই করে দিয়েছে।
এগুলো উত্তরীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি ভালো লাগছে, আমি সেরকম দেখে নিচ্ছি তাহলে।
মা একটু সরো না। করবার পর আমরা অটো করে আবার হোটেলে ব্যাক করছি। ভিডিওটা এখানেই শেষ করছি। অ্যাজ সুন অ্যাজ পসিবল একটা নতুন ভিডিও নিয়ে আবার আসবো এরকম ঘুরতে যাওয়া।